রহিম। আসসালামু আলাইকুম। আসছে পীর কামিল আধ্যাত্মিক সাধক ও মরমী কবি সৈয়দ শাহনূর রহমতুল্লাহ আলাইহির বার্ষিক পবিত্র উরুস মোবারক 6 মাঘ 1431 বাংলা 20 জানুয়ারী 2025 খ্রিস্টাব্দ রোজ সোমবার। তো ভক্তবৃন্দের আগমনের মধ্য দিয়ে রাতব্যাপী দোয়া মাহফিল ও জিকির আজকার সহ মুর্শিদি এবং ভক্তিমূলক গান পরিবেশিত হইবে।
কেন ফোটে, কেন কুসুম ঝরে যায়?
সৈয়দ শাহনূর একজন বাংলাদেশি মরমী কবি ও সাহিত্যিক। তিনি সাধক, কবি ও পীর হিসাবে পরিচিত। তার বীররচিত আধ্যাত্মিক গান বাংলাদেশের মরমী ভুবনকে প্রসার করেছে। সৈয়দ শাহনূরকে সিলেটের মরমী সাহিত্যে সকলের ঊর্ধ্বে স্থান দেওয়া হয়। সাহিত্যিক গবেষকদের মতে সৈয়দ শাহনূরের রচিত আধ্যাত্মিক গান ভাববাদী মানুষকে দিয়েছে আধ্যাত্মিক জগতের সন্ধান। বাংলা সাহিত্যের প্রাথমিক যুগে তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ নূর নসিহত। রচনার সময়কাল 1226 বাংলা মোতাবেক 1819 খ্রিস্টাব্দ। 302 পৃষ্ঠায় রচিত এ গ্রন্থে 108টি গান, 41টি ধাঁধা রয়েছে। এছাড়া রাগ নূর, নূরের বাগান, সাত কন্যার বাখান ও মনিহার নামে আরও 4টি বই তিনি লিখেছেন। শাহজালালের সঙ্গীয় দরবেশ সৈয়দ শাহ আলাউদ্দিনের পুত্র সৈয়দ শাহ রুকনউদ্দিনের অধস্তন পুরুষ সৈয়দ শাহনূর। তার পিতা সৈয়দ মোহাম্মদ নূর, মাতা কলসি বিবি। সৈয়দ শাহনূরের জন্ম নিয়ে গবেষকগণ ভিন্ন মত ব্যক্ত করে। প্রখ্যাত গবেষক আসদ্দর আলীর মতে মৌলভীবাজার জেলায় রাজনগর উপজেলার ঘরগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। সৈয়দ শাহনূর দুটি বিয়ে করেন। প্রথম বিয়ে রাজনগর উপজেলার কদমহাটা গ্রামের মোহাম্মদ দরস মিয়া চৌধুরীর কন্যা হামিদা খাতুনকে। তখন তিনি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর গ্রামে বসবাস করতেন। সেখানে বিয়ে করেন সাবিনা ভানুকে। সৈয়দপুর গ্রামে কয়েক বছর বসবাসের পর সৈয়দ শাহনূর স্ত্রীসহ চলে যান কদমহাটায়। কদমহাটার বিনিশ্রীতে তিনি বসবাস শুরু করেন। বিনিশ্রী মৌলভীবাজার জেলার কদমহাটা গ্রামের নিকট অবস্থিত। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর গ্রামের ছোট একটি পাড়া ছিল ছাড়ালপাড়া। এ গ্রামটিতে সৈয়দ শাহনূর বসবাস করেছেন অনেক দিন। আজ থেকে প্রায় 300 বৎসর পূর্বে সৈয়দ শাহনূরকে নিয়ে এই গ্রামে গঠিত এক অলৌকিক কাহিনী, যা আজও সিলেট বিভাগে বহুল প্রচার হচ্ছে। সেখানে থাকাকালে এক শুক্রবার দিবসে গ্রামবাসী মুসল্লিদের চাপে সৈয়দ শাহনূর নামাজ আদায়ে মসজিদে যান। ইসলামিক রেওয়াজ মতে ইমাম সাহেবের পিছনে মুসল্লিরা যখন সারিতে জামাতবদ্ধ হয়ে নামাজ শুরু করেন, সৈয়দ শাহনূরও সারিতে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করছেন। ঠিক কিছুক্ষণ পরেই তিনি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিকে সজিদা দিয়ে তিনি নামাজ শেষ করে মসজিদ থেকে বাহির হলেন। মুসল্লিরা নামাজ শেষে একত্রিত হয়ে ইসলাম পরিপন্থী কাজ করার জন্য তাকে দণ্ডিত করার অভিপ্রায় ব্যক্ত করেন। তিনি কাছ থেকে ইসলাম পরিপন্থী কাজ করার কথা জানতে চাইলে তিনি বলেন, মসজিদের ইমাম শহরে গিয়ে ফেরত আসার সময় নিজ ছাতা হারান, যা নিয়ে তিনি নামাজের সজিদাকালে দুশ্চিন্তায় ভুগছেন। যে নামাজ আল্লাহর ধ্যান ব্যতীত সাংসারিক বিষয়ের চিন্তা নিয়ে আদায় করা হয়, সে নামাজ আমার কোনো কাজের না। উপস্থিত মুসল্লিরা ইমামের কাছ থেকে বিষয়টি জেনে সত্যতা বুঝলেন যে সৈয়দ শাহনূর আধ্যাত্মিকভাবে প্রবল, তার কাছে গোপন বিষয় প্রকাশিত। গ্রামে তাকে নিয়ে ফেতনা সৃষ্টি হওয়ার পর তিনি শুকনা মাঠ দিয়ে নৌকা চালিয়ে সৈয়দপুর গ্রাম ত্যাগ করে আসলেন। ইতিহাস ও প্রবীণদের নিকট থেকে জানা যায় যে সৈয়দ শাহনূর যেখানেই গেছেন তার গুণাবলী তৌহিদের উষ্ণাই মানুষকে বিমোহিত করেছে। এভাবে বৃহত্তর সিলেট জুড়ে বিভিন্ন অঞ্চলে তার 54টি বাড়ি রয়েছে বলে জানা যায়। বাড়িগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নবীগঞ্জের জালাল সাহ আদর্শ গ্রাম, আমকোনা, মৌলভীবাজার, ধনিবালি, রাজনগরের লামুয়া, বালাগঞ্জের ইসবপুর, করিমগঞ্জের ছাপঘাট, পরগনার লালার চক গ্রাম, জগন্নাথপুরের সৈয়দপুর গ্রাম সহ আরও অনেক। সৈয়দ শাহনূর জন্মগ্রহণ করেন 1730 সালে, ইন্তেকাল করেন 1856 সালে। ইন্তেকালের পর তারই কথা মতো শাখা বরাক নদীর তীরে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলাধীন জালাল সাহ আদর্শ গ্রামে তাকে সমাহিত করা হয়। এরপর থেকে 6 মাঘ বার্ষিক উরুসে হাজার হাজার লোকের সমাগম ঘটে। পীর আউলিয়ার পুণ্যভূমি হবিগঞ্জ জেলার নবীগঞ্জের দিনারপুর পরগনার জালাল সাহ আদর্শ গ্রামে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আশেকান ভক্তবৃন্দ বীর জমান সোয়াব হাসিলের মানসে। শুরুর দিন থেকে পরদিন ভোরে আখেরি মোনাজাতের মাধ্যমে উরুসের সমাপ্তি ঘটে। জানা যায় যে সৈয়দ শাহনূরের দুই ছেলে মঞ্জুর আলী ও তবারক আলী, তাদের থেকে বংশবৃদ্ধি হয়ে জালাল সাহ বিনিসিরি ও সৈয়দপুর গ্রামে বসবাস করছেন।